পটলের খোসা দিয়ে আজকে আমি আপনাদেরকে খুব ইউনিক একটা রেসিপি করে দেখাবো। ঝটপট আপনারা বিকালের নাস্তায় এই পটলের খোসা দিয়ে তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগতম। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, নিয়েছি আমি পটলের খোসা। এখানে দেখতেই পাচ্ছেন আমি পটলের খোসাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি এই পটলের খোসা দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করে দেখাবো, একদম অবাক করার মতন। একদম সবাই চমকে যাবেন যে পটলের খোসা দিয়ে নাস্তা, এটা আবার কি করে সম্ভব। বড় ছোট সবাই পছন্দ করবে এই ঝটপট বিকালের নাস্তা। আমি নুডলসটা ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আমি হালকা সিদ্ধ করে নেব এবং পটলের খোসাটা আমি একটা মেশিনের সাহায্যে পটলের খোসাটা আমি গ্রেট করে নেব। এই পটলের খোসা ফেলে না দিয়ে কিন্তু আপনারা খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন বিকালের নাস্তায়। এটা যদি কাউকে খাওয়ান সে তো বুঝতেই পারবে না যে আজকে এই পটলের খোসা দিয়ে আপনি এই রেসিপিটা করেছেন। এখানে আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি পটলের খোসাটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এক এক করে সব উপকরণগুলি আমি মিক্স করে নেব। এখানে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা নুডলস। এখানে আমি নুডলসটা কিন্তু হালকা সেদ্ধ করেছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতন বেসন, দিচ্ছি আমি চালের গুঁড়া দুই চামচ, এক চামচ সুজি। সুজিটা আপনারা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এগুলি সব হাতের কাছে বাসার উপকরণ, বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে আমি এই রেসিপিটা করে দেখাবো। দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে দিচ্ছি আমি নুডলসে থাকা যে মশলাটা সেটা আমি অ্যাড করে দিচ্ছি। দিব আমি সামান্য একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে সব মিক্স করে নেব। এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না, যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি, এটা দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি ছাড়বে। দেখতেই পারছেন এভরিওয়ান, আমি সুন্দর করে একটা মিক্স করে নিয়েছি। পটলের খোসা দিয়ে এই নাস্তা এতটাই টেস্টি, আপনারা যদি না খান একবার খেয়ে দেখবেন একেবারেই অবাক হয়ে যাবেন যে পটলের খোসা দিয়ে এত সুন্দর একটা নাস্তা কি করে সম্ভব। এখানে চলে আসছি আমি ভাজার জন্য। আমি এক গোল গোল শেপ করে আমি এটা ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি এখানে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আমি চুলার জালটা কিন্তু লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখলে কিন্তু দ্রুত লাল হয়ে যাবেন, মচমচে হবে না, সেই কারণে আমি লো ফ্লেমে চুলার জালটা রেখেছি।
পটলের খোসা আর এক প্যাকেট নুডলস দিয়ে যে এতটাই ক্রিস্পি একটা Nasta recipe একদম ছোট বড় সবাই পছন্দ করবে। আমাদের বাসার সবাই কিন্তু পছন্দ করেছে যে একেবারে ইউনিক একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এক পাশটা সুন্দর করে হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই পটলের খোসার নাস্তাটা কিন্তু অলরেডি খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, বাদবাকিগুলি আমি এই প্রসেসেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এভরিওয়ান, আমি কত সুন্দর করে পটলের খোসা দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, খুবই অসাধারণ একটা রেসিপি। বাসায় কেউ বুঝতেই পারবে না যে এই পটলের খোসা দিয়ে এই এত সুন্দর একটা রেসিপি করা হয়েছে। সেম প্রসেসেই কিন্তু আমি এই বাদবাকিটুকু ভেজে নেব। একদম ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। আমি এক পাশটা সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা অলরেডি হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি আমি। ফ্যামিলি সবাই পছন্দ করেছে। যখন আমি পটলের খোসা দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করেছি, বাসার সবাই পছন্দ করেছে এবং প্রশংসায় প্রশংসা করেছে। তৈরি হয়ে গেছে আমার পটলের খোসা আর এক প্যাকেট নুডলস দিয়ে খুবই ক্রিস্পি একটা রেসিপি। এতটাই মজার রেসিপি যে একবার খেলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলবেন না, বারে বারে কিন্তু খেতে ইচ্ছা করবে। আগে তো অনেকেই পটলের খোসা ফেলে দিয়েছে, কিন্তু পটলের খোসা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তা আগে জানতাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
কালারটা কিন্তু খুব পারফেক্ট এসেছে এবং খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।